সে মারা যাওয়ার আগে তার বলে যাওয়া কিছু শেষ কথা।
হুদাই আইছেন? হ্যাঁ আল্লাহ, আপনারা যে ভালোবাসেন, রক্ত দেওয়ার সহজ করা হাম না, কিন্তু রক্ত আমারই না যাই পরে মাস 2-3 মাস পরে পরে ভরা লাগে। তো দোয়া করেন ঠিক হইতে অসুখ, আল্লাহ এগুলি জানে আমার ভালো করে, আপনারাও ভালো থাকেন।
বন্ধুরে তুমি মোরে ভুইলা যাইও না, বন্ধুরে তুমি মোরে ভুইলা যাইও না, বন্ধুরে তুমি মোরে ভুইলা যাইও না, বন্ধুরে তুমি মোরে ভুইলা যাইও না।